সুপ্রিয় দর্শক শ্রোতা, আমরা এখন আছি রাজধানী টিএসসিতে। আপনারা দেখতেছেন যে শেখ হাসিনার ফাঁসির রায় ঘোষণার পর এখানে যারা ছাত্র জনতা আছে তারা উল্লাস করতেছে। মানুষের সবাই তাদের যে মতামত ব্যক্ত করছে এবং তারা আনন্দে ফেটে পড়ছে, আপনারা দেখতেছেন।
বিষয়টা হচ্ছে যে শুধু ওই রায় ঘোষণা করলে হবে না, এটাকে যত দ্রুত সম্ভব কার্যকরী করতে হবে। হ্যাঁ, নাম্বার ওয়ান। আর নাম্বার টু হচ্ছে যারা এই জুলাই বিপ্লব যারা ঘটিয়েছে, তাদেরকে যারা আজকে দেশান্তর, তাদেরকে দেশ থেকে বাইরে থেকে নিয়ে এসে তাদের বিচারটা কার্যকরী করতে হবে।
ধন্যবাদ রিয়াজ জুবায়ের। আমরা দেখতে পাচ্ছি বাম পাশে একটি ব্যানার, ডাকসুর পক্ষ থেকে আমরা কোনো ব্যানার আনি না, ব্যানারটি নামিয়ে ফেলবেন।
এটাই। আর নাম্বার থ্রি হচ্ছে যে যারা
এ পর্যায়ে বক্তব্য নিয়ে আসছেন মুহসিন হল সংসদের নির্বাচিত ভিপি সাদিক শিকদার।
আহত, নিহতের পরিবার এবং আহতদেরকে পুনর্বাসন করতে হবে। এটা হচ্ছে আমাদের দাবি।
আওয়ামী লীগ দেশকে অস্থিতিশীল করতে চাচ্ছে।
এ পর্যায়ে প্রতিক্রিয়া জানানোর জন্য অনুরোধ করছে ডাকসুর সমাজসেবা সম্পাদক জনপ্রিয় ছাত্র নেতা এবি জুবায়ের।
আমরা বলতে চাই, আমরা নিরপেক্ষ যারা আওয়ামী লীগ আছে তাদেরকে আমরা ঘর থেকে টেনে বের করে দিচ্ছি না, কিন্তু যারা এখন স্বৈরাচারী করছে ভারতে বসে থেকেও আওয়ামী লীগ শব্দ বাংলাদেশে থাকতে পারবে না।
বক্তব্য নিয়ে আসছেন এবি জুবায়ের। প্রিয় ভাইরা, আমাদের আজকের আনন্দ ঘন বক্তব্য দেওয়ার পূর্বে আমি আমার হৃদয়ের অন্তঃস্থল থেকে ধন্যবাদ জানাচ্ছি যেই প্রসিকিউটর ভাইয়ের এত এত পরিশ্রমের ফলে আজকে সমগ্র বাংলাদেশের মুখে হাসি ফুটেছে, সেই সবার সেরা সবার প্রিয় আমাদের প্রসিকিউটর ভাই তাজুল ভাই।
তারা যদি দেশে অরাজকতা সৃষ্টি করতে চায়, যেভাবে আমরা জুলাইয়ের আন্দোলনে আমরা সবকিছুকে রুখে দিয়ে বিজয় ছিনিয়ে এনেছি, ইনশাল্লাহ তাদের ফাঁসির কার্যকর হওয়ার আগ পর্যন্ত আমাদের সকল আন্দোলন অব্যাহত থাকবে এবং সকল ষড়যন্ত্রের মোকাবেলা শক্ত হাতে দমন করা হবে। ধন্যবাদ সবাইকে।
প্রাথমিক বিজয় হবে এই খুনি হাসিনার বিচারের মাধ্যমে।
দর্শক, আমরা যেমনটি চাচ্ছিলাম, যারা আজকে খুনি হাসিনার
আমরা
তাকে
আপনাদেরকে চাওয়া পাওয়া হয়েছে, তাকে বিদেশ থেকে দেশে এনে মৃত্যুদণ্ড সেটি কার্যকর করা সম্ভব কিনা, এই ব্যাপারে আপনারা সরকারকে সহযোগিতা করবেন কিনা বা আপনাদের অবস্থান কি?
দেখুন, আমরা একটি সুখী, সুন্দর এবং সমৃদ্ধশালী বাংলাদেশ চেয়েছি এবং সেই বাংলাদেশ অর্জনের লক্ষ্যেই কিন্তু জুলাই গণ অভ্যুত্থান সংগঠিত হয়েছিল। আজকে সেই জুলাই গণ অভ্যুত্থানের যে ধারাবাহিকতা, অর্থাৎ পতিত যে স্বৈরাচার সরকার, তিনি কিন্তু গত 17 বছর ক্ষমতার মসনদে বসে এক প্রকার রক্তপিপাসু হিসেবে তিনি কিন্তু আবির্ভূত হয়েছিলেন। আমরা দেখতে পেয়েছিলাম যে তিনি কিভাবে গণহত্যাকে একটি নর্মালাইজ করার চেষ্টা করেছিলেন এই বাংলাদেশে। পিলখানা গণহত্যা, শাপলা গণহত্যা এবং সর্বশেষ জুলাই গণহত্যার মাধ্যমে পতিত স্বৈরাচার সরকার এবং আওয়ামী লীগ, অর্থাৎ আজকে আওয়ামী লীগ কিন্তু নৈতিকভাবে রাজনীতি করার অধিকার কিন্তু হারিয়েছিল এই তিন তিনটি গণহত্যার মাধ্যমে। এবং এই তিন তিনটি গণহত্যার একমাত্র নির্দেশদাতা হিসেবে খুনি শেখ হাসিনার কিন্তু সর্বশেষ এবং একমাত্র শাস্তি বলে আমরা মনে করছি যে মৃত্যুদণ্ড, অর্থাৎ ফাঁসি, সেটি যতদিন না কার্যকর হবে ততদিন পর্যন্ত আমরা মনে করছি যে শহীদদের রক্তের আসলে শহীদরা যে রক্ত দিয়েছিল এই দেশের জন্য, সেটি আসলে পূর্ণাঙ্গ বিজয় আসলে অর্জিত হবে না। এবং একই সাথে আমরা যেটি মনে করছি যে বাংলাদেশ এবং আওয়ামী লীগ দুটোই আসলে আজকের এই রায়ের মাধ্যমে কলঙ্কমুক্ত হলো বলে আমরা মনে করছি এবং সেটি আমরা আমাদের প্রাথমিক বিজয়টি পেয়েছি। তবে আমরা চাই যে খুনি শেখ হাসিনাকে বিদেশের মাটি থেকে এই দেশে এনে তাকে ফাঁসির মঞ্চে ঝুলানোর মাধ্যমে আমরা মনে করছি যে জুলাইয়ের যে চূড়ান্ত বিজয় সেটি আসলে অর্জিত হবে ইনশাআল্লাহ।
তার যে এমপি মন্ত্রীরা আছে, সে যে দোষে দোষী, তারাও একই দোষে দোষী, তো তাদের ক্ষেত্রে কি রায়?
সম্পন্ন করা হয়, আমাদের যে শহীদদের আত্মা তখনই শান্তি পাবে যখন হাসিনার বিচার সম্পন্ন করা হবে। এছাড়াও আমরা চাই হাসিনার সঙ্গে এই 17 বছরের গুম, খুন এবং জুলাই অভ্যুত্থানে যুক্ত সকলকে দ্রুত দেশে এনে তাদেরকে আইনের আওতায় আনা হোক এবং তাদের সর্বোচ্চ শাস্তি ফাঁসি কার্যকর করা হোক। এছাড়াও যারা দুর্নীতি এবং দুঃশাসনের সঙ্গে জড়িত ছিল তাদের সকল সম্পদ বাজেয়াপ্ত করে জুলাই গণ অভ্যুত্থান সহ বিগত 17 বছর গুম খুনে ক্ষতিগ্রস্ত পরিবারগুলোকে সহায়তা করা হোক, এই দাবি আমরা জানাচ্ছি।
আমাদের একটাই দাবি, খুনি হাসিনাকে।